কালকে গত 13 তারিখ ডিসেম্বর আমার মিটিং হয়েছে, North East Students Organization Executive Council meeting, গুয়াহাটিতে পান বাজার হোটেলের একটা মিটিং হয়েছে। এটা খুব গুরুত্বপূর্ণ আর আমার ত্রিপুরাবাসীর, specially indigenous people, তার লাগে খুব একটা গুড নিউজ আছে আমার। এই গুড নিউজটা হইলে TSF আর এবং নেসু আর নেসু student organisation, component organisation একটা ডিসাইড করছি। আপনারা সবাই জানেন, ত্রিপুরা আর নর্থ ইস্টের ইউপিএসসি এক্সামের খুব কম, সিভিল সার্ভেন্ট খুব কম আছে। এর আগে আমি ডিসিশন নিয়েছি এটা যে প্রত্যেক স্টেটের দুইজন দুইজন করে ইউপিএসসি এক্সাম কারণে, সিভিল সার্ভেন্ট কারণে ক্যান্ডিডেট আমি এটা করব, নেসো ফুলি স্পন্সর্ড এটা করব। ইন্ডিয়ার top most coaching centre এখানে আমি অ্যাকোমোডেট করব। এর লাগে এটা গুড নিউজ আমার ত্রিপুরা ইন্ডিজিনাস পিপল কারণে। কারণ আপনারা সবাই জানেন, আমার এখানে একজনই ত্রিপুরা নাই যে সিভিল সার্ভেন্ট, ত্রিপুরাতে খুব কম। এর লাগে এটা ডিসিশন নিছি। এর লাগে আমি আজকে এটা প্রচার কারণে এটা প্রেস মিট করছি। আর একটা ইস্যু হইলে আপনারা সবাই জানেন এখন যে আমরা তো সব সময় বর্ডার ইস্যু আছে বাংলাদেশে, Indo Bangladesh border issue আছে আমার। তো এটা আমার ডিসকাশন হয়েছে কীভাবে স্ট্রেংথেন করতে পারবো, কীভাবে বর্ডারটা সিল করা যে ইনফ্লাক্স হয়েছে এটা রক্ষা করতে পারবো। এর লাগে আমি খুব ডিসিশন নিছি, আমরা বর্ডার ভিজিট করবো, কোনখানে কোনখানে সিল হয়েছে না। এইভাবে ত্রিপুরাতে কেমনে তো ইনফ্লাক্স হয়েছে আপনি সবাই জানেন। এই লাগে বর্ডারটা সিল করতে লাগবো আর সিকিউরিটি টাইটভাবে এটা করতে লাগবো। এই লাগে আমি ডিসিশন হয়েছে। তো আমি ত্রিপুরা স্টুডেন্টস ফেডারেশন আমি চেক করবো বর্ডার কীভাবে আছে, border whether properly sealed or not, whether government has taken any initiative in protecting the border, especially Tripura. এই লাগে আমি এটা ভিজিট করবো আমি TSF. আরেকটা হলো, আপনার সবাই জানেন যে আমার ককবরক কারণে যে কখনোই এক্সামের, বোর্ড এক্সামিনেশনের তারা শুধু এক স্ক্রিপ্টে প্রিন্ট করে কোয়েশ্চেন পেপার। তো আমি আন্দোলনই করছে, একবার ত্রিপুরা বোর্ড অফিসে তালাওই দিছে। তারপরে আমি স্পেশাল সেক্রেটারির সঙ্গে কথা কইছি, স্পেশাল সেক্রেটারি তারা কইছে টাইম দিছে, টাইম ডিসেম্বর 20 বা 25 তারিখ মধ্যে তারা এটা রিপ্লাই দিব। আমি এটা ওয়েট করছি। তারপরে এটা সলভ না হলে আমরা বিরাট আন্দোলন করব রোমান স্ক্রিপ্টের কারণে। ত্রিপুরা, সারা ত্রিপুরা আমি একটা বিরাট আন্দোলন করব। এই কোয়েশ্চেন পেপারটা এটা রোমান স্ক্রিপ্টে প্রিন্ট করতে লাগবো। কি লাগে আপনারা সবাই জানেন, ইংলিশ মিডিয়াম আছে, তা English medium student এটা বেঙ্গলি স্ক্রিপ্ট পড়তে পারে না, কারণ এটা আমার মাতৃভাষা না। তো খুব ডিফিকাল্টিজ আছে, কারণ বেঙ্গলি স্ক্রিপ্টটা অনেক ডিফিকাল্ট। এটাকে to be accessible more easy, we want the question paper to be printed in Roman script as well. Thank you.
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।